नहीं पाया बेदा काल कर्म के जाल में रही भोगत खेरा जगत जीव भर मत फिरे नित चारु खानी ज्ञानी जोगी पिल रहे सब मन की घानी आग जगा मेरा आदि का हिल सदगुरु आये राधा स्वामी धाम का अहि भेद जनाई उचो से ऊंचा देश है अहर घर ठिकानी बिना संत पावे नहीं सुत सब धनिशानी राधा स्वामी नाम की मही मही मा सुनाई मेरा है अनुराग जगाय के हर पोछ गाय साध संग कर सार रस पहले पिया गाए प्रेम लगा गुरु चरण में मन शांत न आए कर उठे वे कल रहू बस पिया घर जाए गहे मन तिरताई सुरत चले आकाश में कर शब्द विलासा धाम धाम निरकथ चले अललि जगतवास्था एहा सा मेरे मन बसे राधे चित्त का सुनो के बातो जिक चरण निबासा तुम बिन कोई सम रत्न नहीं यस्मा गोदाना हे महालबर खा करो पल अमृत खान दीन दयाल दया करो

इतराधा स्वामी शुकर करूंगा वत रहू इतराधा स्वामी बार बार कर जोर कर सबिनाय कर उपकार साधु संग मही देव इत परम गुरु दातार कृपा सिंधु समरत पुरुष आदि अनादि अपार राधा स्वामी परम पिता तो, मैं तुम सदा बार बार बल जाओ पर काम क्ले महगा मेहर करी जस कृपा कर धन्य धन्य गुरुदेव दया सिन्द पुरन धनी नेतः करोत्तम सेवा असन बोक्ति प्रभु दीन अधीनयातः आत्म ग्राह तुम्हान् कुरु कृपानिधि राम क्रोधम दलो अलभ सब विद्या प्रभु राखो मेरी लाज तुम बारे अब मैं बड़ा रहा स्वामी गुरु समुरत तुम बिना न दूसरा अब करो दया पर तुम दारे अम्ब क्यों दया करो मेरे साइया दया के दार दुख सुख कछु ब्यापे नहीं छोटे सब कया करो मेरे सारिया देव सुख कछु चुप नहीं छोटे सब उतवा बार बार कर जोर कर सब करो पुकार साधु संगम ही देवित

ज्ञानेन कस्मैस्त्रै गुरवे तत्पदं दर्शितेन तस्मैस्त्रै गुरवे चिद्रूपेण पुरु व्यक्तं तव्यक्तं सचराचरम् तत्पदं दर्शितेन तस्मैस्त्रै गुरवे त्वं न गुरुराजीगन्तपः तत् ज्ञानस्ति तस्मै श्रीगुरभी नमः अन्नातु श्रीजगन्नाथ मद्गुरु श्रीजगद्गुरु मदात्मा श्रुधात्मास्तस्मै श्रीगुरभी नमः गुरुराग्नादिश्च गुरु परमदेव तौ नास्ति तस्मै श्रीगुरभी नमः ম শুব কেবল জ্ঞানমূর্তি নন্দা গগন সধ্রীশন তসি লক্ষণ স্বাভাবিক বতী ত্রিপুর হিত সদ্গু নাম তা তো শ্রাবণ মাস পরমাত্র সারা দেশব্যাপী এই পরম পরমাত্মার জগৎ শিশু পরমার সেই শুভ জন্ম মাসের শ্রাবণ পরিক্রমা চলছে তো আমাদের শাসনা সৎসঙ্গের পক্ষ থেকেও চলছে তো মাত্র আমরা মাতৃ সমাধান থেকে উঠে আসলাম যাই হোক পরম পিতার আজকে তৃতীয় দিনে উপস্থিত হয়েছি আর আমাদের অনলাইনের প্রথম দিন এই শ্রাবণ মাসের তো বিশ্ব শান্তি কামনায় পরম দলের রাতুল চরণে আমরা তিন মিনিট নামের মাধ্যমে প্রার্থনা জানাব জয়গুল

ঠাকুর কলচন্দ্রের সত্যন গ্রন্থের কিছু অংশ পাঠ করা হচ্ছে জগতে মানুষ যত কিছু দুঃখ পায় তার অধিকাংশই কামিনী কাঞ্চনে আসক্তি থেকে আসে আর ও দুটো থেকে যত দূরে সরে তাকা যায় ততই মঙ্গল ভগবান রামকৃষ্ণ দেব সবাইকে বিশেষ করে বলেছেন কামিনী কাঞ্চন থেকে তফাত তফাত খুব তফাত থাক কামিনী থেকে কাম বাদ দিলেই মা হয়ে গেল পড়েনী নয় ভাবলেই সর্বনাশ সাবধান মাকে মা মা ভেবে মরোনা প্রত্যেকের মাই জগৎজননী প্রত্যেক মেয়ে নিজের মায়ের বিভিন্ন রূপ এমনতর ভাবতে হয় মাতৃভাব হৃদয়ে প্রতিষ্ঠিত না হলে স্ত্রী লোককে ছুতে নি যত দূরে থাকা যায় ততই ভালো এমনকি মুখদর্শন না করা আরো ভালো আমার কাম ক্রুধাদি গেল না গেল না বলে চিৎকার পারলে কখনোই তারা যায় না এমন কর্ম এমন চিন্তা অভ্যাস করে নিতে হয় যাতে কাম ক্রুধাদির গন্ধও নেই মন যাতে অশোক ভুলে যায় মনে কাম ক্রোধাদির ভাব না এলে কি করে তারা প্রকাশ পাবে উপায় উচ্চতর উদার ভাবে নিমজ্জিত থাকা বিদ্যা গণিতবিদ্যা রসায়নশাস্ত্র ইত্যাদির আলোচনায় কামরিপুর দমন হয় কাঞ্চন সম্বন্ধীয় যে কোনো রকম আলোচনায় ইতে আসক্তি এনে দিতে পারে অসব আলোচনা থেকে যত দূরে থাকা যায় ততই ভালো জয়গুরু জয় গুরু এবার গ্রন্থ থেকে পাঠ করার জন্য আমি লক্ষ্মী মাতা সম্পাদ মাকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি নারীনীতি গ্রন্থ থেকে পাঠ করার জন্য সবাইকে জয়গুরু ঠাকুরের বাণী সম্মলিত গ্রন্থ নারী নেতা থেকে কিছু অংশ পাঠ করছি অশুদ্ধ পারিপার্শ্বিক স্বাস্থ্য যেমন মনকে নিয়ন্ত্রিত করিতে পারে মন তেমন স্বাস্থ্যকে বসে আনিতে পারে তোমার মন যত শুদ্ধ সুস্থ ও সবল থাকিবে তোমার স্বাস্থ্য অনেকাংশে তাহার অনুসরণ করিবে আর এই স্বাস্থ্য লাভ করিতে গেলেই নজর রাখিতে হইবে তোমার পারিপার্শ্বিকের পরিশুদ্ধতার প্রতি অশুদ্ধ শুদ্ধ পারিপার্শ্বিক স্বাস্থ্য ও মনকে যত বিগড়াইয়া দিতে পারে এমন তোর আর কমই আছে নজর রাখিও পাঠ শেষ হলো সবাইকে জয় জয়গুরু আমরা এখানে গ্রন্থ পাঠ শেষ করলাম উপস্থিত ইষ্টপিপাসু তো আমরা সম ধারাবাহিকতায় এবারের সঙ্গীতের পর্ব তো আমি বিশেষ করে প্রথমেই আমি উমাশঙ্কর দাদার মাধ্যমে আজকে শুরু করতে যাচ্ছি তো উমাশঙ্কর দাদা আপনি ঠাকুরের চরণে একটা সঙ্গীত নিবেদন করেন বিনীত প্রার্থনা জানাচ্ছি জয় বলুন দাদা সাউন্ড মিউট আছে বলছি যে আমি তো সঙ্গীতে অভ্যস্ত নই তো অন্য কেউ শুরু করুক তারপর আমি একটু একটু সময় নিই তারপর আমি করব। পলাশ দা বা অন্য কেউ শুরু করুক আমি একটু তৈরি হয়নি জয়গুর তো জয়গুর তো আমি তরুণ জানাচ্ছি পলাশ দা কে আপনার মাধ্যমে শুরুটা হয়ে যাক জয়গুরু